আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এই টেলিভিশনটি যে প্রবলেম ছিল এটা পাওয়ার প্রবলেম। এই প্রাইমারি সেকশনে একটি সুইচিং ট্রানজিস্টর এবং ব্রিজ রেকটিফায়ারের দুটি ডায়োড কিন্তু শর্ট হয়ে গেছে। হওয়ার পরে এটি সরাসরি ফিউজ না কেটে, সরাসরি ফিউজ নষ্ট না হয়ে সরাসরি আমার যে সুইচ আছে সেই সুইচের যে কানেক্টিভিটি অংশ ছিল সেখানে স্পার্কিং করে সরবরাহ বিচ্ছিন্ন করছে। তো বন্ধুরা, এখানে যে সমস্যাটি বর্তমান আছে সেই সমস্যাটি হচ্ছে ফিল্টার ক্যাপাসিটর চার্জ ধরে রাখতেছে। তো সমস্যাটুকু হচ্ছে 2655 ট্রানজিস্টর, এটা পরিবর্তন করলাম। এখন যা শুধু যে ছোটোখাটো সমস্যা, এই সমস্যার সমাধান করলেই আমার টেলিভিশনটি রান হবে। তো দেখেন, প্রাইমারির সেকশন একদম শর্ট হয়ে এখানে স্পার্কিং করে পাওয়ার লাইন সরবরাহ থেকে বিচ্ছিন্ন করছে, ঠিক আছে, পাওয়ার বিচ্ছিন্ন করছে এই সার্কিটের মধ্যে, শুধুমাত্র ফিউজটা না কেটে। তাই এটা মনে রাখতে হবে, যেখানে সরবরাহ লাইনের যদি কেবলে কোনো প্রকার লুজ কানেক্টিভিটি থাকে তাহলে সেই অংশে কিন্তু স্পার্কিং করে সরাসরি নষ্ট হয়ে যাবে, কারণ এখানে রোড বা বাধা কম। যেখানে রোড বা বাধা কম সেখানে কিন্তু স্পার্কিং করবে, করে পাওয়ার সরবরাহ থেকে বিচ্ছিন্ন রাখবে। তো বন্ধুরা ঠিক আছে, জাস্ট সব কিছু ওকে করলাম। এবার মাইকের লাইন অথবা সার্কিটটি যে যে অংশগুলো আমি যে যে কেবলের যে যে কানেক্টর থেকে যে প্লাগগুলো খুলছিলাম তারের, সেই প্লাগগুলো আমি সুন্দর করে সেই সেই ঘাট বা সকেট বা কানেক্টরে আমি লাগিয়ে দেবো।
তো ধীরে ধীরে সব কিছু বা সব কানেক্টারগুলো লাগানো কমপ্লিট। এখন যা শুধু চেসিসটাকে সুন্দর মতো ঘাটে ঘাটে বসিয়ে দেওয়ার পর এটাকে আমি পাওয়ার লাইনে বা পাওয়ার সকেটে ইনক্লুড করব কর্ডটা। তো আমি টেলিভিশনটাকে ঘুরিয়ে নিলাম দেখানোর সুবিধার্থে, বা আমি দেখবো যে আসলে পাওয়ার পাইলো কি না।
আচ্ছা, দেওয়ার পরে।
তো জাস্ট এখন শুধু ইনক্লুড করবো এসি কর্ডের মধ্যে। তো এসি কর্ডের মধ্যে ঢুকিয়ে দিলাম, দেখেন কিন্তু ইন্ডিকেটর বাল্ব জ্বললো, বাট দেখেন টেলিভিশনটি রান হলো। তো বন্ধুরা ঠিক আছে, এতটুকু। নেক্সট টাইমে ভিডিও নিয়ে আসার চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।